পুরীর জগন্নাথদেবের মন্দিরের তৃতীয় সিঁড়ির রহস্যটা ঠিক কী? কেন সিঁড়ির এই ধাপে পা রাখেন না ভক্তরা? ভারতের সবথেকে প্রাচীন এবং জনপ্রিয় ধর্মীয় স্থানগুলির মধ্যে অন্যতম হল পুরীর জগন্নাথদেবের মন্দির। প্রত্যেক বছর রথযাত্রার মতো মহোৎসব উপলক্ষে লক্ষ লক্ষ ভক্তের সমাগম ঘটে এখানে। তবে এই মন্দিরের একটি বিশেষ জিনিস সবসময় আলোচনার মধ্যে থাকে, আর সেটা হলো মন্দিরের তৃতীয় ধাপ বা তৃতীয় সিঁড়িতে পা না রাখা। কিন্তু পুরীর জগন্নাথ দেবের মন্দিরের এই তৃতীয় সিঁড়িকে কেন বিশেষ বলে মনে করা হয়, যমরাজের সঙ্গে এর যোগই বা কী, সেটাই জেনে নেওয়া যাক। মন্দিরের গুরুত্ব এবং বিশ্বাস। জগন্নাথ দেবকে ভগবান বিষ্ণুর অবতার হিসেবে গণ্য করা হয়, আর জগন্নাথ দেবের সঙ্গে পূজিত হন তার দাদা ভগবান বলভদ্র এবং বোন দেবী সুভদ্রাও। অনেকেই হয়তো জানেন না যে পুরীর জগন্নাথ দেবের মন্দির চারটি ধামের মধ্যে অন্যতম। প্রচলিত বিশ্বাস অনুযায়ী এখানে দর্শন করলে ভক্তরা নিজেদের সমস্ত পাপ থেকে মুক্তি পেতে পারেন। এই মন্দিরে রয়েছে মোট বাইশটি সিঁড়ি। এর মধ্যে একটি নিচ থেকে তৃতীয় সিঁড়িটির ক্ষেত্রে রয়েছে এক অনন্য নিয়ম। ভক্তরা এই সিঁড়িতে পা রাখেন না, এমনকি এটি অত্যন্ত ভক্তির সঙ্গেই অতিক্রম করেন। আর এই সিঁড়িটি যমশিলা নামেই পরিচিত। যমরাজ এবং তৃতীয় ধাপের সম্পর্ক। পুরাতন কিংবদন্তি অনুযায়ী জগন্নাথ দেবের সঙ্গে একবার সাক্ষাৎ করতে এসেছিলেন যমরাজ। তিনি বললেন, এই মন্দির দর্শনের পরে আর কোনো মানুষই যমলোকে আসছেন না, কারণ তার সমস্ত পাপ ধুয়ে মুছে ছাপ হয়ে যাচ্ছে। এটা শুনে জগন্নাথ দেব হেসে বললেন যে যদি এমনটা হয় তাহলে এই মন্দিরের তৃতীয় ধাপটা আপনার নামে উৎসর্গ করা থাকবে। ঈশ্বর সিদ্ধান্ত নেন যে দর্শনের পর যে ভক্তরা এই সিঁড়ির ধাপে পা রাখবেন তাদের পাপ অবশ্যই ধুয়ে যাবে, কিন্তু তাকে যমলোকে যেতেই হবে। এরপর থেকে পুরীর মন্দিরের তৃতীয় সিঁড়িটি যমরাজের প্রতীক হয়ে উঠেছিল, আর তা যমশিলা নামে পরিচিতি পেয়েছে। নিষেধাজ্ঞা কেন? এই প্রচলিত বিশ্বাস অনুযায়ী মন্দিরে এই নিয়ম চালু করা হয় যে জগন্নাথ দেবের দর্শন সেরে কোনো ভক্ত যেন এই তৃতীয় সিঁড়িতে পা না দেন। এটি শুধু ধর্মীয় বিশ্বাসই নয়, এটি এক ধরনের সাবধান বাণীও বটে। পুরীর মন্দিরের তৃতীয় সিঁড়িকে সম্মান জানানোর অর্থ হল যমরাজকে শ্রদ্ধা জানানো, আর ভক্তরা এই বিষয়টিকে খুব গুরুত্ব সহকারে পালন করেন এবং এই সিঁড়ির অতিক্রম করার সময় সতর্কতাও অবলম্বন করেন। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি বন্ধুদের কাছে শেয়ার করবেন।